জগন্নাথ মন্দিরের চত্বরটা একদম সুন্দর নৈপুণ্যের সাথে আলপনা দিয়ে আঁকা হয়েছে। আর ওইখানে দেখুন তিনটে রথ তৈরি হচ্ছে। জগন্নাথ প্রভু দিলেন ডাক, পুরীধাম যাবই আজ। আজ ৩রা জুলাই পৌঁছে গেছি পুরীর জগন্নাথ মন্দিরের একদম সিংহদুয়ারের সামনে। আপনারা দেখুন এই মুহূর্তে এই পুরীর জগন্নাথ মন্দিরেরই এক পূজারী সঙ্গে আমি দাঁড়িয়ে আছি। আজকে তো 3 তারিখ, 7 তারিখে রথ, তো মাঝে আর মাত্র 3টে দিন। তো এই মুহূর্তে আমি যেটা দেখছি যে এই তিনটে রথ এখনো অনেকই কাজটা বাকি আছে। তো এই 3 দিনের মধ্যে কি এটা সম্পূর্ণ হয়ে যাবে?
3 দিনের মধ্যে, তার 2 দিন মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে।
জগন্নাথ প্রভু দিলেন ডাক, পুরীধাম যাবই আজ। চলে এসেছি শালিমার স্টেশন। আজ ২রা জুলাই 2024 মঙ্গলবার। আজ আমি যাব পুরী জগন্নাথ ধাম। আমার ট্রেন 12821 ধৌলি এক্সপ্রেস। ট্রেন ছাড়ার সময় সকাল 9:15-য়। আপনারা দেখুন ঘড়িতে এখন সময় সকাল 8টা 52 মিনিট। এইবার স্টেশনের ভেতরে যাই, গিয়ে দেখি আমার ট্রেনটা কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো চলুন এরপর পুরীতে পৌঁছে আবার আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.
আপনারা নিশ্চয়ই জানেন, প্রতি বছর পুরীর রথযাত্রাকে কেন্দ্র করে পুরীর জগন্নাথ মন্দির চত্বরে তিনটে রথ তৈরি করার জন্য অক্ষয় তৃতীয়া থেকে প্রায় দেড় মাসেরও বেশি সময়কাল ধরে এক বিশাল কর্মযজ্ঞ চলে। আমি গত ৩রা জুন পুরীতে গিয়েছিলাম এবং ৫ই জুন পুরীর জগন্নাথ মন্দিরে গিয়ে এই তিনটে রথ তৈরির প্রাথমিক পর্যায়ের কাজ আমি আপনাদের দেখিয়েছিলাম। ভিডিওটা যারা দেখেননি, আমার অনুরোধ, আমার এই চ্যানেলে এন্টার করে ভিডিওটা অনুগ্রহ করে দেখে নেবেন। আজ ২রা জুলাই আমি আবার পুরী যাচ্ছি। আগামী ৭ই জুলাই জগন্নাথ দেবের রথযাত্রা। হাতে মাত্র আর ৪টে দিন। একদম চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি আপনাদের কাছে আমি তুলে ধরব। কথা দিলাম, প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র এবং দেবী সুভদ্রার যে তিনটে রথ এবং পুরীর জগন্নাথ মন্দির চত্বরের একদম অন্তিম পর্যায়ের প্রস্তুতি আপনাদের দেখাবই দেখাবো। শুধুমাত্র আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা এই চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সুপ্রভাত। আজ ৩রা জুলাই পৌঁছে গেছি পুরীর জগন্নাথ মন্দিরের একদম সিংহদুয়ারের সামনে। ঘড়িতে এখন সময় সকাল ৭টা। আর আপনারা দেখুন, সিংহদুয়ারের সামনে থেকে পুরীর জগন্নাথ মন্দিরের চত্বরটা একদম সুন্দর নৈপুণ্যের সাথে আলপনা দিয়ে আঁকা হয়েছে। আর ওইখানে দেখুন তিনটে রথ তৈরি হচ্ছে, জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার। আপনারা দেখুন ওখানে তিনটে রথ তৈরি হচ্ছে। আমি একটু পরেই যাব, আপনাদের তিনটে রথের সম্পূর্ণ তথ্যটা আপনাদের সামনে তুলে ধরব।
আপনারা দেখছেন এই জগন্নাথ মন্দিরের চত্বরে আলপনা আঁকার কাজ চলছে। এখান থেকেই আগামী 7ই জুলাই রথযাত্রার তিনটে রথ প্রভু জগন্নাথ দেবের, প্রভু বলভদ্রের আর দেবী সুভদ্রার এই তিনটে রথ, এখান থেকেই এই রথ চলে যাবে মাসির বাড়ি। আপনারা দেখুন, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি প্রভু জগন্নাথ দেবের রথের সামনে, আর ঠিক মাঝখানে আছে দেবী সুভদ্রার রথ এবং ওইদিকে একদম শেষে আপনারা দেখুন বলভদ্রের রথটাও আছে। আপনারা দেখুন, পরপর তিনটে রথ আছে। এইটা প্রভু জগন্নাথ দেবের রথ, তারপরে মাঝে আছে দেবী সুভদ্রার রথ, আর সর্বশেষে আছে প্রভু বলভদ্রের রথ। আপনারা দেখুন, এটাই হচ্ছে প্রভু জগন্নাথ দেবের রথ। আপনারা দেখুন, এটাই হচ্ছে দেবী সুভদ্রার রথ। আপনারা দেখুন, এই হচ্ছে প্রভু বলভদ্রের রথ। আপনারা দেখুন, এই মুহূর্তে এই পুরীর জগন্নাথ মন্দিরেরই এক পূজারী সঙ্গে আমি দাঁড়িয়ে আছি। তো ওনার কাছে এই 2024-এর পুরীর যে রথযাত্রা, সেই রথযাত্রার সম্পর্কে দু চার কথা জেনে নেব। বলছি, আজকে তো 3 তারিখ, 7 তারিখে রথ, তো মাঝে আর মাত্র 3টে দিন। তো এই মুহূর্তে আমি যেটা দেখছি যে এই 3টে রথ এখনো অনেকই কাজটা বাকি আছে, তো এই 3 দিনের মধ্যে কি এটা সম্পূর্ণ হয়ে যাবে?
3 দিনের মধ্যে তার দুদিন মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। জগন্নাথ দয়া যখন বসবে দুদিনের মধ্যে দাদা সম্পূর্ণ হতে চলে যাবে। আপনি বিশ্বাস করছেন, আমরা ভক্তরা বিশ্বাস করে যে 3 দিনের মধ্যে রথের কাজ সম্পূর্ণ হতে পারবে না, কিন্তু তার আগেই সম্পূর্ণ হয়ে যাবে।
আর আপনার এই যে 2024-এর যে রথযাত্রা, এই রথযাত্রায় এখানে কত পুণ্যার্থী এখানে সমাগম হবে?
আর এখন তো প্রশাসন আশা করে 1 করোড় মতন লোক ভক্ত আসবে পুরীতে।
1 কোটি?
কেন 1 কোটি এখানে লোক কিছু না, আপনার 15 দিন আগে থেকে যাত্রীরা এসে গেছে। এখনো আপনি যখন রেল স্টেশনের কাছে যাত্রী পুরো ভিড় হয়ে গেছে। তার জন্য আমি বলছি জয় জগন্নাথ, রথযাত্রা ভালো করে হোক, জগন্নাথ সবাই মঙ্গল করুক, সবাই ভালো থাকুন দাদা।
আচ্ছা প্রভুজি, এই যে এই রথযাত্রা হয়ে যাবার পরে এই যে এত কাঠ, এইগুলো কি কাজে লাগে?
এইগুলো ভালো ভালো মারোয়াড়ি, ভালো ভালো বেশি বিশেষ করে আমাদের বাঙালি ভক্তেরা নিয়ে ওরা বাড়িতে রেখে পুজো করবে। যে কাঠগুলো আমরা এমনি দিয়ে দেবো লোককে, নিয়ে যাও বাড়িতে রাখো, কিন্তু ওরা আমাকে দক্ষিণা দেয়। কেন? রথের কাঠ কোনো বাঙালি ভদ্রলোক, বাঙালিরা বেশি জগন্নাথজিকে বিশ্বাস করে, মারোয়াড়ি হোক পাঞ্জাবি হোক উড়িষ্যার লোক হোক, তারা থেকে বাঙালি লোকরা বেশি বিশ্বাস করে, তারা এমনি ব্রাহ্মণদেরকে দক্ষিণা করে রথের কাঠগুলো নিয়ে যায়।
আচ্ছা, আমি যে শুনেছি যে এই কাঠগুলো এই জগন্নাথ দেবের এই আপনার এই যে রন্ধনশালা আছে, হ্যাঁ, এই রন্ধনশালাতেও নাকি কাজে লাগে।
এই বিশেষ করে মোটা মোটা কাঠগুলো জগন্নাথের রান্নাঘরে কাজ হয়। কেন? ওই কাঠগুলো ওর কাঠ এসছে, ও বসবে, ও চড়বে, ও চড়ে আবার নামবে, তার জন্য এই কাঠ থেকে অমাবস্যা পূর্ণিমা একাদশী থেকে রান্না হয়।
আচ্ছা, এই রথ যে তৈরি হয়, এই রথ তৈরির সময় কি এই রথে মানে যেভাবে এই সমস্ত নানা অংশগুলো লাগানো হয়েছে, এখানে কি কোনো রকম কোনো লোহার ব্যবহার হয়েছে?
না দাদা, এখানে লোহার কোনো ব্যবহার হয় না।
তাহলে একটু বলুন আপনি, মানে কিভাবে এটা?
এইটা শুধু কাঠের মধ্যে হয়। এটা আমরা ভাবি এত মোটা কাঠ, এত বিশাল গাছ, এটাকে লোহা না লাগলে কি করবে, কিন্তু এখানে কোনো লোহা লাগানো হয় না। আপনি একটা কি কাঠ দেবেন, ওটা 10টা কাঠের কাজ করবে। এখানে কোনো লোহা লাগানো হয় না কি কোনো বাইরের জিনিসগুলো ব্যবহার হয় না।
তার মানে এই রথে মানে যত পেরেক বা কিল যেগুলো লাগে সবই কি এগুলো মানে কাঠেরই হয়?
হ্যাঁ, কাঠেরই হয় দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার এই যে রথযাত্রা, এই রথযাত্রার পরে যে উল্টো রথটা হয়, হ্যাঁ, উল্টো রথটা আপনার কদিন পরে হয়?
আজ্ঞা,
প্রভু জগন্নাথ যে ওই মাসির বাড়ি থেকে যে আবার এখানে আসবে, সেটা
এটা 9 দিন পরে আসবে দাদা।
9 দিন পরে আসবে।
আজ্ঞা আজ্ঞা।
আচ্ছা আচ্ছা। তো খুব ভালো লাগলো আপনার এই ইনফরমেশন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আগামী 7ই জুলাই জগন্নাথ দেবের রথযাত্রা। আজ ৩রা জুলাই আমি পুরীর জগন্নাথ মন্দির থেকে 2024-এর রথযাত্রার একদম অন্তিম পর্যায়ের প্রস্তুতি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। কোনো ত্রুটি থাকলে মার্জনা করবেন। অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। ধন্যবাদ।